আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আশা করি ভালো আছেন। অসংখ্য ধন্যবাদ যারা চ্যানেলটি ইতোমধ্যেই সাবস্ক্রাইব করেছেন। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিশ্ব ফুটবলের সকল খবর আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন। দর্শক, আগামীকাল অর্থাৎ উনত্রিশে জুন কোপা আমেরিকায় ব্রাজিলের দ্বিতীয় ম্যাচে মাঠে নামতে চলেছে ব্রাজিল। ব্রাজিলের এই ম্যাচটি ব্রাজিল খেলবে প্যারাগুয়ের বিপক্ষে। ব্রাজিলের এই ম্যাচটি আগামীকাল অর্থাৎ উনত্রিশে জুন সকাল সাতটায় অনুষ্ঠিত হবে। এই ম্যাচটি কিভাবে লাইভ দেখবেন এবং কী কী পরিবর্তন রয়েছে এবারের ম্যাচে তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। এই ম্যাচটি কখন, কোথায় এবং কোন সময়ে অনুষ্ঠিত হবে তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। এবং আমরা আরও জানাবো আজকের ভিডিওতে যে ব্রাজিলের এবারের টিমে কী কী পরিবর্তন আছে। বিস্তারিত জানতে দেখতে থাকুন পুরো ভিডিওটি। তাছাড়াও আরও জানাবো ব্রাজিল বনাম প্যারাগুয়ে এবং কোপা আমেরিকার সকল ম্যাচগুলো কিভাবে লাইভ দেখবেন। দর্শক, আপনারা নিশ্চয় ইতোমধ্যেই জানেন শুরু হয়েছে কোপা আমেরিকা। একুশে জুন আর্জেন্টিনার অভিষেক ম্যাচের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয় কোপা আমেরিকা। কোপা আমেরিকার প্রথম ম্যাচ খেলেছে ব্রাজিল। ব্রাজিলের এই ম্যাচ ছিল কোস্টারিকার বিপক্ষে। এই ম্যাচটিতে ব্রাজিল শূন্য শূন্য গোলে ড্র করে। এবার ব্রাজিল তাদের দ্বিতীয় ম্যাচে মাঠে নামবে আগামীকাল। দর্শক, আগামীকাল বাংলাদেশ সময় সকাল সাতটায় অনুষ্ঠিত হবে কোপা আমেরিকায় ব্রাজিলের দ্বিতীয় ম্যাচটি। ব্রাজিল এই ম্যাচটি খেলবে প্যারাগুয়ের বিপক্ষে। এই ম্যাচটিতে অনেকটাই পরিবর্তন করে টিমকে ঢেলে সাজিয়েছে ব্রাজিল কোচ। প্যারাগুয়ের বিপক্ষে ম্যাচে দুটি পরিবর্তন দেখা যেতে পারে ব্রাজিল দলে। রাফিনহার জায়গায় আসতে পারেন স্যাবিরো এবং লেফট ব্যাকে আরানার বদলে ওয়েন্ডেল। এছাড়াও এবারের ব্রাজিলের টিমটি সাজিয়েছে অন্যভাবে। এবার ব্রাজিল খেলবে চার তিন তিন পজিশনে। দর্শক, এবার বলা যাক ব্রাজিলের এই ম্যাচটি কখন অনুষ্ঠিত হবে। ব্রাজিলের এই ম্যাচটি আগামীকাল সকাল সাতটা অর্থাৎ উনত্রিশে জুন সকাল সাতটায় অনুষ্ঠিত হবে। এই ম্যাচটি এবং কোপা আমেরিকার সকল ম্যাচ কীভাবে লাইভ দেখবেন? এই ম্যাচটি এবং কোপা আমেরিকার সকল ম্যাচ লাইভ দেখার জন্য আমি দুটি উপায় বলব। এই দুটি উপায়ের মাধ্যমে আপনারা দেখতে পারবেন কোপা আমেরিকার সকল ম্যাচ লাইভ। আমি দুটি অ্যাপসের নাম বলবো, যে দুটি অ্যাপসের মাধ্যমে আপনারা দেখতে পারবেন ব্রাজিল বনাম প্যারাগুয়ের ম্যাচটি এবং কোপা আমেরিকার সকল ম্যাচ লাইভ। এই দুটি অ্যাপসের নাম হলো স্পোর্টজিফাই অ্যাপ এবং football G B H D dot com. এই দুটি অ্যাপস আপনারা প্লে স্টোরে পাবেন না, ক্রোম ব্রাউজার কিংবা যে কোনো একটি ব্রাউজার থেকে ডাউনলোড করে নামিয়ে নিতে হবে। এবং খেলা চলাকালীন সময়ে এই অ্যাপ দুটিতে ঢুকলে আপনারা দেখতে পারবেন কোপা আমেরিকার সকল ম্যাচ লাইভ। এছাড়াও আরেকটি ওয়েবসাইটের নাম বলা হচ্ছে, যে ওয়েবসাইটের মাধ্যমে আপনারা দেখতে পারবেন কোপা আমেরিকা লাইভ। এই ওয়েবসাইটটির নাম হলো ইয়াল্লাশুট ডট কম। এই ওয়েবসাইটটিতে খেলা চলাকালীন সময়ে ঢুকলে আপনারা কোপা আমেরিকার সকল ম্যাচ লাইভ দেখতে পারবেন। তো দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানান। এবং দর্শক, আপনাদের কি মনে হয় এই ম্যাচটিতে কে জিতবে, ব্রাজিল নাকি প্যারাগুয়ে? আপনার মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। এবং এবারের কোপা আমেরিকা কে নিয়ে যাবে, আর্জেন্টিনা, ব্রাজিল নাকি অন্য কোনো দল? আপনার মতামত জানান কমেন্ট বক্সে। বিশ্ব ফুটবলের সকল খবর সবার আগে আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।